বিধায়ক কমলাক্ষ নাকি মুখ্যমন্ত্রী চেক দিয়েছেন, জবাব চাইলেন কাছাড়ের খেলমার জনগণ। বিজেপি পশ্চিম কাটিগড়ার মণ্ডল সভাপতির বিরুদ্ধে বিস্তর অভিযোগ তৃণমূল স্তরের কর্মীদের। ছাব্বিশে নির্বাচনে পাখির চোখ রেখে গত কয়েক মাস থেকে কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের নানা স্থানে ঘোরাফেরা করছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি গেরুয়া দলের জার্সি এখনো পরিধান না করলেও শাসক দলের গুণগান করতে ব্যস্ত রয়েছেন। কাটিগড়ার চার মণ্ডলের মধ্যে পশ্চিম কাটিগড়া মণ্ডলের সভাপতি সহ একাংশ পদাধিকারীর সাথে বেশ সখ্যতা গড়ে উঠেছে। সরকারি অনুষ্ঠান হোক বা অন্য যে কোনো অনুষ্ঠানে বিধায়কের সাথে পশ্চিম কাটিগড়ার মণ্ডল সভাপতি নিরাপদ দেব বা মণ্ডলের একাংশ নেতাকে প্রায় ইদানিং দেখা যাচ্ছে। আর এর প্রভাব পড়তে শুরু করেছে তৃণমূল স্তরের কর্মী মহলে। এমনই এক দৃশ্য আমাদের কাছে উঠে এসেছে। কাছাড়ের খেলমা তৃতীয় খণ্ডের অন্তর্গত কদমতলায় মণ্ডল সভাপতি নিরাপদ দেবের বিরুদ্ধে নানা অভিযোগ উত্থাপন করেন প্রাক্তন জিপি সদস্য অমৃতলাল দাস, সমাজসেবী নকুল দাস, সেনাধর দাস, ফুলবাসী দাস, তারুতলা দাস সহ অর্ধ শতাধিক দলীয় কর্মী সমর্থকরা। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সৌজন্যে যে কোনো প্রকল্পের কাজ আসার পর মণ্ডল সভাপতি দাবি করেন যে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের জন্য এসেছে, কেন মিথ্যা প্রচার করা হচ্ছে এমন প্রশ্ন তুলে তারা দাবি করেন যে নিরাপদ দেবের জন্য পশ্চিম কাটিগড়ায় দলের ভোট কমবে।
গত দু তিন মাস আগে আমরা বুথ কমিটির প্রেসিডেন্ট লইয়া আমরা নিরাপত্তা দিয়ে মন্ডল প্রেসিডেন্ট তানোর কাছে গেছি। বুথ কমিটির প্রেসিডেন্ট হইছে না, দুইটা আইছে না এরে বানার ওখানে তারা সৌরভ দাস হ্যাঁ কংগ্রেসের লগে সহযোগিতা করে খাস করে। আমরা যত কর্মী আছে আমরা মানি না তারে। নিরাপদ দেব তাইন কইছে উঠিয়া তোমরা ওনো যাইমু, ইয়া সুন্দরভাবে সুস্থ করে বানাই দিয়াইমু, তোমরা কোনো চিন্তা করিও না। আমরা এইরকম বই রইলাম। এরপরে এখন মাস পরে যখন তারে ফোন করলাম, কইলে এটা তো হয়ে গেছে। আমরা বললাম কিরকম হয়ে গেছে? কয় তোমরা এটা জানিয়া লাভ নাই, আমি আমার বানাইছে, আমি আমার জানি, তোমরা এটা নাক গলাইয়া লাভ নাই। এরপরে আমরা কইছে বিশ তারিখ তোমরা যাইমু, যাওয়ার বাদে এটা একটা সমাধান নিমু, জেলাক নিমু। পরে বিশ তারিখ আমরা এইখানে সব সবাই আছে কর্মী, সবই তো আমরা পেটে ভুগা মানুষ, আমরা যত জন কর্ম করি বিজেপির সবে মানে হাজিরা কাম করি আমরা। এখানে তিরিশ জন চল্লিশ জন মানুষ বহাইয়া এরপরে দিকে হেবাটা আয় না, এইরকম দু তিনটা ডেট দিছে। এরপরে গতকালকে আমরা কইছে মানুষ তোমরা রাখো রেডি, আমি শিওর আইয়ার সকাল দশটায়। হওয়ার বাদে আমরা মানুষ রেডি রাখলাম, বেল দুইটার সময় ফোন মারছে, কইছে আমার একটু দেরি হয়ে গেছে, আচ্ছা তোমরা দম লাগা আইয়ার। তখন সন্ধ্যা হইলো, তখন উঠিয়া কয় তোমরা খেয়ে কইছে আমি না যাইতাম। এইরকম করার বাদে আমরা কইছি তে তো আমরা যে বিজেপি করি আর আমরা তাই উড়াই ফেলাই দে। এরপরে তারে ফোন করা হয়েছে যে আমরা চেকটা ব্যাপারে কিতা করা হয়েছে। আগে উঠিয়া কইছে তোমরা না যাইমু কমিটি বানাইমু, সুন্দর করে আমি কমিটি বানাই যেরকম সমঝাই সমঝাইমু, সমঝাই খামটা দিয়াইমু সমাধান করি। আমরা কইছি ঠিক আছে জেসারে দেও কোনো অসুবিধা নাই, কিন্তু জিনিসটা যে জায়গাত হইতো এই জায়গাতে হইতো। এরপরে আমরা উঠিয়া কয় এটা খামটা মুখ্যমন্ত্রী ইয়ে দিকে লাভ নাই, এটা কমলাক্ষর খাম, তাই যে দিকে দেয় এইদিকে আমার দিতে লাগবো, এটা আমার কোনো মিটিং উটিং হইতো না, এটা আমি আমার দিয়া দিম জেরে দিয়ে দিম একজন দে। তাই উঠিয়া কইছে ডাইরেক্ট কমলাক্ষর খাম এটা, ওখান তাই কিচ্ছু হইলে কমলাক্ষর খাম কয়, আর যত কংগ্রেসি মানুষ আছে তাই নাই তুকা কারণটা কিতা। এরপরে খেলমা জিবি যত ভোট ব্যাংক আসলো আমরা বিজেপির, তাই না বাতে আমরা সারা ভোট ব্যাংক নষ্ট হয়ে যার। বর্তমানে আগে যদি হান্ড্রেড আমরা সেভেন্টি পার্সেন্ট পাইছি, ওই তো আমরা হিসাবে হান্ড্রেড হইতো এইট্টি, এই জায়গায় আনলে তাই ফিফটি।
এরপরে দিকে এক সময় আমরা অমরজন এম এল এ আসলো, তাই থাকতে তাই ইনো না আইলো আমরা কোনো ঝামেলা হয়েছে না, সুন্দর চালাইছে। আমরা ফোন করলে আমরা ফোনে মিলাই দিলাইছে, অ্যাডজাস্ট করিয়া গেল। এরপরে খালাইনের মন্ডল আসলো, তারাই খুব সুন্দর করে আমরা চালাইছে। বিগত যখন আইলো গুমনাথ মন্ডল, যে একজন আসলো আমরা সুব্রত কাকু মন্ডল, তাইন কিন্তু আমরা সুন্দরভাবে চালাইয়া গেছে। হ্যাঁ বেটা আজকে তিন দিন হয়েছে না আইছে, যে জায়গায় যায় চল্লিশ জন কর্মীর মাঝে যে দুইজন তার পার্টনার বা তার কমলাকর মানুষ, তারার কথায় হ্যাঁ খাস করে, হ্যাঁ বেটা খাস করিয়া আর কোনো বেলুই দেয় না। এইরকম কি আমরা কাজ করতে পারবো নি? বিজেপি যদি কাজ করতে হয় তখন এইরকম আমরা যদি কাজ করি, হ্যাঁ বেটা যদি নষ্ট করে তো আমরা এই ধরনের কাজ করি আমরা তো ফায়দা নাই। বিচার চাই আমরা পার্টির কাছে যেন এটা সুন্দর করিয়া তারে ইয়ে করা হয়।
যে এখন একটা যে কোনো একটা জিনিস আইলো ওয়ার্ডের মধ্যে, আবার পরে কংগ্রেসের মানুষ লিয়ে হ্যাঁ ঘোরাঘুরি করে, পশ্চিম কাটিগড়ার মন্ডল নেপথ্যে কিছু আইলে দেখা কমলাক্ষ দেব, যে কোনো একটা ব্যাপারে যায় তার কাছে কমলাক্ষ দেবে, এটা করবো। এখন একটা আমরা আলমা প্রার্থী কদমতলা একটা মন্দির আইছে, তাই দুই দিন ফোন করলাম, কইছে ঠিক আছে আমি আইমু, কি আইমু কালকে আইমু করতে করতে কালকে আমরা কয়েকজন মানুষ আনিয়ে জমাইলাম, প্রায় আমরা পঞ্চাশ জনের মতন হয়ে গেছি। ওয়ার পরে ইনো তাইন্ডা ডাকলাম এদিকে যার, যাওয়ার পর তাইন্ডা আটকে নিল, কইলো আমি ওইদিকে ঘুরিয়া পঞ্চম থেকে আমি আইয়ার, পঞ্চম থেকে ওইদিকে গেল গিয়া জুলকান্দি দিয়া। তাইন্ডে ফোন করলাম, কই আছেন দাদা? কইলো আমি তো ওখানে এক সাধ্য বাড়ি। তো ঠিক আছে তুমি সাধ্য বাড়ির পরে আমার এদিকে দেখা করি ভাইয়া, আমরা ইনো আসি মানুষ বোয়াত প্রায় পঞ্চাশ জনের মতন। কইছে ঠিক আছে। কতক্ষণ পরে আবার ফোন মারলাম আরেকজন দিয়া, কইলো আমি ঘন্টার ভিতরে আমি ঘুরে আইতেছি, এখন সাধ্য বাড়িত আমি সাধ্য খান্ডে খাইয়া আমি আইমু। তো ঠিক আছে আও। প্রায় আবার আধা ঘন্টা পরে ফোন মারলাম, তোমরা কিতার লাগি ফোন মারো আমারে, তোমরা খেয়ে কইছে আমি আজকে ইনো আইতাম। তো এইরকম যদি আমরা দিন মজুরি মানুষ ইনো রাখিয়া কাজের সাইটে এখন যদি তাই যদি এরকম কথা দিয়া দিয়ে কথাগুলো ঘুরায়, তো তাই আমরা এই পদবীর দরকার নাই, তাই আমরা পদবি করতাম চাই। সবার কাছে আমার অনুরোধ, যত বিজেপির কর্মী কাছে এই নিরাপদ দিয়ে আমার লাগে না, যদি থাকে আমার বিজেপি সারা কর্মী নষ্ট হয়ে যাব। এরপর দেখ স্কিং আইলে দেখা ডাইরেক্ট কমলাক্ষ দেব, কমলাক্ষ দেবের ইনু কিতা চেয়ারম্যান খামা খাই যাইছে দেখা কমলাক্ষ দেব, কারণটা কিতা আমি কিছু বললাম না। এটা এটা কিতা তার স্বার্থটা কিতাই ন, তার স্বার্থ না থাকলে তো এরকম করে না, তার যে কোনো একটা বিনিময় আছে এটার মাঝে, তাহলে কমলাক্ষ দেবের নাম হয় তো শেখ দেবার কোনো কথা না। এরকম যদি রাজনীতি চলে পশ্চিম কাটিগড়া এই সব মন্ডল আমরা লাগে না, তাই নাম আমরা আজকে বিনিয়োগ করবো না। যতটা অরুণোদয় তার একটা কথা হইলে হে ডাইরেক্ট মিশা মাত মাতে, তার শতকরা নিরানব্বই মিশা মাত কিতা লাগে এরকম আমার তো। এই যে আমরা পশ্চিম কাটিগড়া গরিব গঙ্গাল আছে, এইরকম যদি করে সব দিন বিনাশ হয়ে যাব। এই যে আরত্য মন্ডল আছে, নিতু গোপাল দাস আছে, বাবলা দে আছে, তারা তো এরকম না, তারা তো আরো বহুত বছর ধরে করতেছে। তো তাই না আজকে প্রায় ছয় সাত মাস বা বছর দিন হইব ঢুকিয়া তো তার হ্যাঁ এইরকম রাজনীতি শুরু করছে। এই যখন আমি দিলাম এই প্রায় দুশো ত্রিশটা ফরম অরুণোদয়, এখন তাই দিন গেলাম ফোন করে কত রইব, কয়টা আমি এখন শিওর দিতাম পারতাম না, আগে বুঝিলই বুঝিয়া পরে দিয়ে আমি শিওর দিব। আরেকদিন বললাম স্যার কত রইব ফরম আমরা নাইছে, পঞ্চাশ ষাটটা দেওয়া দিব। আমি বললাম দুশো ত্রিশটা আমি ফর্ম জমা দিলাম, আমার যতটা রেশন কার্ড আছে আমার হইল সিএমএ সব রেশন কার্ডের হিসেবে হইতো, তখন যদি এইরকম হয় কি লইব? হয় এটা তোমার না গলা লাভ না, এটা আমরা যেটা করার আমরা সিলেকশন করবো। তার কিন্তু ঘরের ভিতরে বসে সিলেকশন করবো নি না গ্রাম হয়ে করতো। রাজনীতি যদি এরকম হয় বিজেপি কর্মীরা মানতো না, সারা গরিব বাঙ্গাল ফের দুঃখী যারা তারা সব মারা যাইব। তোমাকে পুরো স্বাস্থ্য চেক দিছি নি না আমরা সিএমএ চেক দিছে, এটা আমরা তোরা সূক্ষ্ম বিচার চাই সবার কাছে।